এ রাখবেন শাড়ি কাপড় বেচনা চাদর বালিশের কভার থ্রি পিস ছোট ছোট পোলাপানের প্যান্ট রাখবেন রাখবেন।
ভাই আমাদের বাড়িতে আসেন।
ও ভাবি আইতেছি, কাম হইছে আজকে। ও ভাবি আমি আইছি।
ও ভাই আইসেন। হে গেদা, একটা বাড়ি নিয়ে আয় তো ঘর থেকে।
এ মা, এ হুমন থেকে টোপলা মোপলা মাথায় দিয়ে আছে।
খালি কথা কস, এত কথা কস কে? পানি না বসবে দে।
না পোলা পান যা যাও রে, তার মধ্যে গরম যা পড়ছে ভাবি, তার মধ্যে আপনার কাছে এসে আরো গরম ধরছে।
না ভাই আপনিও না খালি শরম দেন। তাহলে কি কি আছে বাইর করেন তো।
ভাবি আছে তো অনেক কিছু, এই শাড়ি কাপড় বেসনা চাদর বালিশের কভার থ্রি পিস। পোলা মানে তো যাও রাখে না।
ওই দাবা করিস না।
ছোট ছোট মানুষের আন্ডার প্যান্ট, বড় বড় মানুষের জাঙ্গা, ভালো ভালো মানুষের পেটিকোট আরো ইত্যাদি।
ভাই আর কিছু নাই?
আছে তো ভাবি অনেক কিছু, ছেলে মানুষের ব্লাউজের কাপড় আর মেয়ে মানুষের আন্ডার প্যান্ট। ভাবি তাহলে বাই করলাম।
বিস্কুট টিস্কুট না?
হ্যাঁ বুঝাই পাগল।
এ নাকি বেটা তোর বাবার টাকা।
ওই দাবা করিস না। আর ভাই আপনি একটু বানর আছেন।
ভাই ফ্যান হারেন না।
না কোন এলাকায় সবাস করি রে, কোনকার জিনিস কোন আনছে সব যাওরা। এ বোধহয় সরকার রে।
মরা বানর মত মত কোনে আইছে, ফ্যান নিয়ে যাও মেকার গাছ আনছে কাপড় লাগা।
দূর নিয়ে যান।
আরে ভাই কালকে রাতে বইরা তো ঝগড়া বাজছিল তো, তাই মাথা মুথা ঠিক নাই, কনকার জিনিস করে নিয়ে যেতেছি।
এ হে বউ আইছে, আমাক থুয়ে আইছে।
এ হে চক চকা ভাবি আইছে।
ছোট মা আইছে।
ভাই ওগুলা নাই।
এ হে কি যে কন্যা ভাবি, এন্না করে একটু ভাত খাই আছে, তাও আবার ব্যান্ডের। এই নেন, পছন্দ না হলে টিয়া ফেরত।
মরা বানরের কাছ চাইলাম কি আর মরা বানর দিল কি?
ও হো ভাবি সকালবেলা আমার বউয়ে কাপড় চোপড় গোছাইবার করছি, মনে বলে আমারটা সহ তুলে দিছে।
আচ্ছা ভাই বাদ দেন, উন্না টুন্না নাই?
এটা আপনার নতুন কে?
এই বোধহয় সরকার রে। আছে ভাবি একদম ব্র্যান্ডেডটা, অস্ট্রেলিয়া থেকে পায়ে বানানো। আমার বাপ দাদার জন্ম হওয়ার আগে থেকে আমি এই ব্যবসা করি। অস্ট্রেলিয়াতে এটার দাম 7 লাখ টাকা, বাংলাদেশে এটার দাম হলো 7,750 টাকা। একদম ভালো। আপনার জন্য 20 টাকা ছাড় আছে।
ভাই হুদা 150 টাকা দেবো, দিলে দিবেন না দিলে না দিবেন।
দেন, তোমরা অন্য নষ্ট করে আলাইবে, 20 টাকা আরো দিয়ে আমার বাপ দাদার কাপড় চোপড়ের ব্যবসা যা আছে সব তোমরা নিয়ে নাও, পালের ব্যবসা।
বানরের চামায়ের মতো ব্যাপার, বানরের উন্না নিমুই না। ভাবি ডাকলে দে ভালো হয়েছে।
ভাবি চকচকা ভাবির ব্যবহারটা আসলে ভালো না, আপনিই ভালো, আপনাকে খুব ভালো লাগছে।
এ ভাই কি যে কন না, আমার ঘরে জামাই আছে।
দুরু ভাবি জামাই আছে তাতে কি হয়েছে, এরকম পোলা চার পাঁচটা থাকলেও কোনো সমস্যা নাই। আপনারা আমার মন থেকে ভালো লাগছে, আপনার চেহারা পূর্ণিমার আলোর মতো, আপনার মতো মেয়ে আমি খুঁজতেছি।
দূর, এই ছাগলের বাচ্চা বাইন্দে তুই কেটে রে।
দূর বালের কানা মানা, আমি কোন এলাকায় কাপড় বেচতে আসি রে?
আল্লাহ।
এই বালের বাচ্চা।